দর্শক, আমার সাথেই রয়েছেন শরীফ নামে এক রিকশা চালক। দিনের বেলায় রোজাদারদেরকে ফ্রিতে রিকশা সার্ভিস দেন তিনি। ঢাকার মোহাম্মদপুরের বসিলায় স্ত্রী সন্তান নিয়ে বসবাস করেন শরীফ। একটি মেয়ে রয়েছে তার। দিনের বেলায় রোজাদারদেরকে ফ্রি সার্ভিস দিলেও সন্ধ্যার পরে একেবারে টাকা নিয়েই তিনি রিকশা পরিচালনা করেন। এই রিকশা চালকের দৃশ্য ঢাকা শহরের অলিগলিতে দেখা যায়।
জমা চালাই, ঠিক আছে। দিনে হলো আপনার রোজার, যারা রোজা রাখে তাদের জন্য ফ্রি সার্ভিস দিই। আর সন্ধ্যার পরে যেই টাকাগুলো কামাই ওই টাকা দিয়া আমার সংসার চলে। আর হলো জমা দিই, জমা হলো আপনার 350 টাকা জমা। আর বাসা নিয়ে যাই 400-500 টাকা নিয়ে যাই, ওই 500 টাকা দিয়েই আমার সংসার চলে। এই অবস্থা।
আচ্ছা, জমার টাকা দিতে অসুবিধা হয় কিনা?
জমার টাকা তো অসুবিধা তো হতেছে ভাই, 350 টাকা 400 টাকা জমা দিতে কষ্ট হইতেছে না। 500 টাকা দিয়ে এখন কি হয়, বাসা ভাড়া দিব না খাবো। তারপরে একটা মাস একটু ধৈর্য ধরছি, আলুর ভর্তা ডাইল যেটা পাইতাছে এটা দিয়ে খাইতেছে। ফ্রি তো আপনার সবাই তো টাকা দিতে চায়, কিন্তু আমি তো টাকা নিতে চাই না। কিন্তু আমাকে বলে যাত্রীরা যে আমার তো সামর্থ্য আছে, তুমি আমার থেকে কেন নিবা না? যার সামর্থ্য নাই তার থেকে নিও না। তারা যাত্রী, তারা আমাকে বলে যে তুমি অনেক দিন বেঁচে থাকো, তোমাকে আল্লাহ হেদায়েত দান করুক। সবাই দোয়া করে আমার জন্য যে তোমার মতন জানি সবাই এরকম হয়।
এতে কি আপনি খুশি কিনা?
হ্যাঁ, এটাই আমি খুশি ভাই। মানুষ খুশি তো সব খুশি ভাই। আমার আল্লাহ যদি খুশি হয় তাহলে আমি খুশি হব না?
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বউ আছে, আমার বাচ্চা আছে, 3 বছরের একটা বাচ্চা।
আপনি যে ফ্রিতে নেন মানুষজনকে, আপনার পরিবারের ভরণ পোষণটা কিভাবে হয়?
পরিবার ভাই, আমি তো 11 মাস তো চালাইছি, তখন তো আমি ইনকাম করছি, তাই না? এখন আমি এক মাস আমি আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য।
আপনি তো রিক্সা চালান, ঢাকার মতো এত ব্যয়বহুল জায়গাতে আপনি কিভাবে এক মাস নিজেকে চালিয়ে নেন?
জি, এই যে সন্ধ্যার পরে চালাই, সন্ধ্যার পরে তো আপনার রাত 3টা 4টা পর্যন্ত চালাই। আল্লাহ তো রিজিকের মালিক, তো আল্লাহ, আল্লাহ কি মুখে খাবার তুলে দেয়? সন্ধ্যার পরেই যা ইনকাম হয়।
শাহবাগ থেকে শুরু করে আশপাশের যত এলাকা রয়েছে সেসব এলাকায় চষে বেড়ান রোজাদারদের খোঁজে। একটু ফ্রি সেবা দিতে শরীফ সবসময় থাকেন হন্যে হয়ে। জিহাদ হোসেন রাহাত, AWAAZBD।